হ্যাঁ, তোমাকেই বলছি, তুমি mewing করছো কিন্তু রেজাল্ট পাচ্ছ না। আমিও 6 মাস 1 বছর হতে যায় তবুও কোনো রেজাল্ট পাইনি। তুমি রেজাল্ট পাবে না কয়েকটা কারণের জন্য। সেই কারণগুলো তুমি যদি না জেনে mewing করো তুমি রেজাল্ট পাবে না। এবং যদি তুমি এই কারণগুলো জেনে করো mewing, তাহলে তুমি 2-3 মাসের মধ্যে পুরো প্রপার মিউইংয়ের রেজাল্ট পাবে। কী করে পাবে ভিডিওটা শেষ হতে দেখো, কিন্তু এইটুকুনি গ্যারান্টি দিতে পারি এবং আমার নিজস্ব এক্সপিরিয়েন্সে বলতে পারি, 2 বছর ধরে mewing করছি, কোনো রেজাল্ট পাইনি এবং কিছু হয়তো রেজাল্ট পেয়েছি। সেই রেজাল্টের এক্সপিরিয়েন্স এবার বেনিফিট এবং সায়েন্টিফিক যেসব পেয়েছি সেগুলো সব শেয়ার করবো এই ভিডিওর মাধ্যমে এবং তোমার নিশ্চয়ই হেল্প হবে এই ভিডিও থেকে। পয়েন্টে যাওয়া যাক। তুমি mewing করছো, রেজাল্ট পাচ্ছ না কেন? অনেক দিন হয়ে গেছে, 1 বছর হয়ে গেছে, তুমি রেজাল্ট পাচ্ছ না, প্রচুর mewing করছো, সারাদিন mewing করছো, হাঁকতে যাচ্ছ, মুততে যাচ্ছ, সবসময় করছো, কিন্তু তুমি রেজাল্ট পাচ্ছ না। কারণ 1 নম্বর সেই কারণটা হতে পারে ফেস ফ্যাট। তুমি যদি নিজের ফেস ফ্যাটকে না কমাও, তুমি কোনোদিনই নিজের মিউইংয়ের প্রপার রেজাল্ট পাবে না। কারণ একটাই, সাপোজ তুমি জিমে যাচ্ছ, তুমি নিজের প্রপার ডায়েট নিচ্ছ না, কিন্তু জিমে যাচ্ছ, ওয়ার্কআউট করছো, নিজের মাসেল বিল্ড করছো। তুমি জানো যে নিজেকে ওয়ার্কআউট জিমে গেলে মাসেল বিল্ড হয়, বাট তুমি ডায়েটে ফোকাস করছো, তোমার ফ্যাট ইনক্রিজ হচ্ছে, মানে ফ্যাট বাড়ছে, কিন্তু তুমি জিমে যাওয়ার ফলে মাসেলও বাড়ছে। তাহলে তোমার কী হলো, ফ্যাটের তলায় মাসেলটা আছে কিন্তু বাট তোমার কাটটা দেখায়, মানে তোমার একটা ফোলা ফোলা ভাব থাকবে তোমার শরীরে। আমার যেমন রয়েছে মাসেল রয়েছে, সঙ্গে ফ্যাটও রয়েছে, ঠিক তেমনই তোমার মুখেও তেমন। তোমার যে মাসেল, তোমার যে বোন স্ট্রাকচারটা রয়েছে, মানে হাড়ের কাঠামো, mewing করার পরে যেটা ইমপ্রুভ হয়, সেটার উপরেই যদি একটা লেয়ার তৈরি হয়ে যায়, সেটা হলো চর্বি। এই চর্বির লেয়ারটাকে তুমি যতদিন না কমাবে ততদিন তুমি যতই mewing করে যাও, যত করে করে নাও, তুমি কোনোদিন রেজাল্ট পাবে না। তাই তোমার সব প্রথম স্টেপ হওয়া উচিত mewing করার পর তোমার ফ্যাটটাকে কমানো। এবং তুমি অনেক মূর্খের কথা শুনে তুমি শুধু ভাববে নিজের মুখের ফ্যাট কমানো, কারণ মুখের ফ্যাট কোনোদিনও কমানো যায় না। ফ্যাট কমাতে হলে পুরো বডি থেকে কমাতে হয়। 2 নম্বর, তোমার মুখ যদি আনসিমেট্রিক্যাল থাকে এবং তার ফলেও তুমি যদি mewing করো, তাহলে তোমার আনসিমেট্রিক্যাল জলাইন গ্রোথ হবে। সাপোজ তোমার এই জলাইনটা ব্যাকা, এই জলাইনটা লম্বা, তুমি যদি এইরকম অবস্থাতেও mewing করো তাহলে তোমার মুখ কিন্তু আরও ব্যাকা হবে এবং আরও বাজে অবস্থা হয়ে যাবে মুখ। আর সেই অবস্থায় কিন্তু তোমাকে কেউ সমাধান করতে পারবে না। যতই ইউটিউবে যত জ্ঞান নিয়ে নাও, সেই হার্ট কোনোদিন ঠিক করতে পারবে না। সেটা একটা জিনিসই ঠিক করবে, সেটা হলো সার্জারি। তাই তোমার যদি মুখ আনসিমেট্রিক্যাল থাকে সেটাকে আগে ফিক্স করো, তারপর mewing করো। 3 নম্বর, পোস্চার। পোস্চার খুব ইম্পর্টেন্ট। তুমি যদি mewing করো, নিজের পোস্চারটাকে মেনটেন না করো, কোনোদিনও মিউইংয়ের রেজাল্ট পাবে না। কারণ তুমি যদি মিউইংয়ের সঙ্গে চিনট্যাক, নিজের মেরুদণ্ডের স্ট্রেট না রাখো, পুরো বায়োলজির কানেক্ট রয়েছে। তাই তোমাকে নিজের পোস্চারটাকে সবসময় মেনটেন করে রাখতে হবে। তোমার জন্য খুব ইম্পর্টেন্ট এই তিনটে জিনিস। এই তিনটে জিনিস তুমি যদি মিস করো তাহলে তুমি কোনোদিনই mewing করে যা করে মুখে হাতুড়ি মেরেও নিজের জলাইনকে বেটার করতে পারবে না, নিজের লুকসকে বেটার করতে পারবে না। এই তিনটে জিনিস পুরো একটা কোর ভাবতে পারো মিউইংয়ের। এগুলোকে বেটার করতে পারলে তোমার মুখ অলরেডি বেটার হতে চলেছে। mewing তো তুমি করছোই। এক্সট্রা বোনাস টিপ একটাই দিতে চাই, তুমি যদি এই মাসেল গ্রুপটা তোমার হাতে আছে, এই মাসেল কোরটা, কারণ এটা তুমি অনেক রিয়েল লাইফে এক্সপিরিয়েন্সে তুমি এটাকে ফলো করতে পারবে। কারণ তুমি দেখেছো রাস্তাঘাটে যারা বেশি চুইংগাম চিবোয়, বাবুলগাম যেটাকে হয় সেটা যদি চিবোয় তাহলে দেখবে এই জায়গাটা বেশি বাইরে আছে। সাপোজ কোনো বাইরে দেখো তো কোনো একটা মজদুরকে, কাজের লোককে গুটকা তাম্বাকু চিবাতে, তাদের দেখবে চিবোতে চিবোতে এই জায়গাগুলো ফরওয়ার্ড গ্রোথ হয়ে গেছে, সাইড দিয়ে বেরিয়ে গেছে, তাদের জলাইন কত বেটার হয়ে গেছে। তারা চায় না যে নিজের মূল লুককে বেটার করতে, তারা ওই নেশায় আসক্ত চাবানোর, কিন্তু তবুও তাদের এই জলাইনটা বেটার হচ্ছে চিবোনোর ফলে, এই মাসেলগুলো বেটার হচ্ছে। তাই তুমি চুইং করো, নিজের লুককে বেটার করো। তোমার নিশ্চয়ই ক্লিয়ার হয়ে গেছে পয়েন্টগুলো। এই তিনটে চারটে পয়েন্ট পুরো বেস ভাবতে পারো মিউইংয়ের। এই মিউইং যদি তুমি নিজের লুককে বেটার করতে চাও, মিউইংয়ের সঠিক 3-4 মাসের মধ্যে রেজাল্টকে বেশি ম্যাক্সিমাম পোটেন্সিয়াল পুশ করতে চাও, 70% রেজাল্ট তুমি 2-3 মাসের মধ্যে পেয়ে যাবে। সেগুলো করার জন্য এই চারটে জিনিস কোর ভাবতে পারো। এই কোরটাকে যদি তুমি ট্রেন করতে পারো এবং তার সঙ্গে মিউইংটাকেও কন্টিনিউ করতে থাকো সবসময় জীবনের শেষ দিন অবধি, তাহলে তোমাকে মিউইংয়ের প্রপার রেজাল্ট, পুরো রেজাল্ট থেকে কেউ আটকাতে পারবে না। ভগবান পর্যন্ত এসে তোমার লুককে বাজে করতে পারবে না তুমি যদি এই কটা কোরের অ্যারাউন্ডে নিজের লুককে বেটার করো। ভিডিওটা হয়তো খুব ছোটো, কিন্তু ভিডিওটাতে ভ্যালু রয়েছে প্রচুর। এই ভিডিও পর্যন্ত। এই ভিডিওটা ভালো লাগে ভিডিওটাকে লাইক করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এরকম আরও ভিডিও পাওয়ার জন্য। আর একটাই কথা, বিকাম এ স্ট্রঙ্গার।